আপনি কি জানেন শুধু ভারতবর্ষের জন্মালে কিন্তু আপনি ভারতবর্ষের নাগরিক হয়ে যান না? তাহলে আপনি কীভাবে বুঝবেন আপনি জন্মসূত্রে ভারতের নাগরিক কিনা? আজকের ভিডিওতে আমরা সেটাই সহজ ভাষায় জানবো। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। ভারতের নাগরিকত্ব নিয়ে যে আইনটি তৈরি হয়েছে, the citizenship act 1955 অনুযায়ী ভারতের নাগরিকত্ব পেতে পারো জন্মসূত্রে, অর্থাৎ বাই বার্থ, রেজিস্ট্রেশনের মাধ্যমে, অর্থাৎ তোমার যদি কোনো পূর্বপুরুষ একসময় ভারতের নাগরিক ছিল তাহলে রেজিস্ট্রেশনের মাধ্যমে, বা যদি তুমি কোনো ভারতীয় নাগরিককে বিয়ে করে থাকো তাহলেও কিন্তু তুমি তার সূত্রে রেজিস্ট্রেশনের মাধ্যমে ভারতের নাগরিকত্ব পেতে পারো। আর বাকি সব ক্ষেত্রে ন্যাচারালাইজেশনের মাধ্যমে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়ে থাকে। তো আজ আমরা শুধু জানবো যে জন্মসূত্রে কীভাবে ভারতের নাগরিকত্ব পাওয়া যায়। তাহলে সেটা জানার জন্য আমাদের কিছুটা পিছনে যেতে হবে। ভারতবর্ষের সংবিধান চালু হয় কিন্তু 26শে জানুয়ারি 1950 সালে, এবং এই তারিখ থেকে কিন্তু ভারতের নাগরিকত্বের দিনটি গণনা করা হয়ে থাকে। অর্থাৎ 26শে জানুয়ারি 1950 সাল থেকে 1 জুলাই 1987 সালের মধ্যে যে কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করলেই কিন্তু সে জন্মসূত্রে ভারতের নাগরিক। সেটা প্রমাণ যদি সে দিতে পারে, অর্থাৎ সে যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, তাহলে সে ভারতবর্ষের নাগরিক হয়ে যাবে। তাকে আর আলাদা করে তার বাবা বা মায়ের কিন্তু কোনো জন্মের প্রমাণপত্র দিতে হবে না বা কোনো নাগরিকত্বের প্রমাণ করতে হবে না। সেই ব্যক্তি যদি 26শে জানুয়ারি 1950 সাল থেকে 1 জুলাই 1927 সালের মধ্যেই জন্মগ্রহণ করে, তাহলে সে জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিক। এরপর দ্বিতীয় ভাগটা হচ্ছে 1 জুলাই 1987 সাল থেকে 2রা ডিসেম্বর 2004 সাল, এই সময়ের মধ্যে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, তাহলে তোমার নিজের জন্মের প্রমাণপত্র সাথে সাথে তোমার বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনকে কিন্তু ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, তাহলেই কিন্তু তুমিও ভারতবর্ষের নাগরিক হবে জন্মসূত্রে। 2004 সালের 2রা ডিসেম্বর পর এবার নিয়ম আরও কঠোর হয়ে যায়। সেখানে বলা হয় যদি কেউ এই সময় ভারতবর্ষে জন্মায় সে তখনই নাগরিক হবে যদি তার বাবা মা দুজনেই ভারতের নাগরিক হন, অথবা একজন ভারতীয় নাগরিক অন্যজন যেন অবৈধ অর্থাৎ ইল্লিগাল না হয়, মতলব অবৈধভাবে যেন ভারতবর্ষে না আসে। সে বিদেশি নাগরিক হলে তার পাসপোর্ট এবং ভ্যালিড পাসপোর্ট সাথে কিন্তু ভ্যালিড ভিসার কপিও দিতে হবে যে সময় তোমার জন্ম হয়েছে। এবার আসি ইলিগাল মাইগ্রেন্ট মানে কি। যে ব্যক্তি অবৈধভাবে ভারতে এসেছেন, যার ভিসা নেই, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও ভারতে থেকে গেছেন, সে ইলিগাল মাইগ্রেন্ট। আপনার জন্মস্থান, জন্মের তারিখ অথবা আপনার বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবার সেই ডকুমেন্টসগুলোর ব্যাপারে বলছি, যেই ডকুমেন্টসগুলো তোমাকে জন্মসূত্রে ভারতের নাগরিকত্ব প্রদান করার জন্য মান্যতাপ্রাপ্ত হবে। জন্মের প্রমাণপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, বাবা মায়ের ভোটার কার্ড, পুরনো যদি রেশন কার্ড থেকে থাকে, আর যদি কোনো পাসপোর্ট থেকে থাকে, এই ডকুমেন্টসগুলো কিন্তু ভারতের জন্মের প্রমাণপত্র হিসেবে মান্যতাপ্রাপ্ত হবে। যদি তুমি জন্মসূত্রে ভারতের নাগরিক না হও তাহলে তোমাকে আবেদন করতে হবে রেজিস্ট্রেশনের মাধ্যমে অথবা ন্যাচারালাইজেশনের মাধ্যমে।
এছাড়া অবৈধভাবে ভারতীয় পরিচয় পাওয়া গেলে আইনগত সমস্যা হতে পারে। সমস্ত কিছু সঠিক তথ্য দিয়ে নথি ঠিক রাখো। তো ভিডিও শেষে তুমি জানতে পারলে জন্মসূত্রে কারা কারা ভারতীয় নাগরিক। তোমার জন্মের তারিখ এবং বাবা মায়ের নথি মিলিয়ে দেখো যে তুমি এর মধ্যে কোন শর্তের মধ্যে পড়ো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিও এবং শেয়ার করো বন্ধুদের সাথে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্টে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের আরও ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।